হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর একজন মহান রাসূল ছিলেন। তিনি বনি ইসরায়েল জাতিকে ফিরাউনের জুলুম থেকে মুক্ত করার জন্য প্রেরিত হয়েছিলেন। ফিরাউন ছিল অহংকারী ও নিষ্ঠুর শাসক, যে নিজেকে আমি সর্বশ্রেষ্ঠ রব বলে দাবি করত। আল্লাহ তাআলা বহু নিদর্শন দেখানোর পরও ফিরাউন ঈমান আনল না। অবশেষে আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তার কওমকে নিয়ে মিশর থেকে বের হয়ে যেতে। ফিরাউন ও তার সৈন্যবাহিনী পেছন থেকে ধাওয়া করতে লাগল। সামনে ছিল বিশাল সমুদ্র, আর পেছনে ফিরাউনের বাহিনী। বনি ইসরায়েল ভয়ে বলল, এখন তো আমরা ধরা পড়ে গেছি। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাসের সঙ্গে বললেন, কখনো না, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করতে। মুসা আলাইহিসসালাম আঘাত করার সঙ্গে সঙ্গেই সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল, আর পানির দেয়াল দুপাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরায়েল নিরাপদে সমুদ্র পার হয়ে গেল। কিন্তু ফেরাউন ও তার সেনারা যখন সমুদ্রের মধ্যে প্রবেশ করল, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে আবার আগের মতো করে দিলেন। সবাই পানির নিচে ডুবে গেল। এভাবে আল্লাহ তাআলা তার বান্দাদের রক্ষা করলেন এবং জালিম ফিরাউনকে চিরতরে ধ্বংস করে দিলেন।